আসসালামু আলাইকুম সবাইকে এবং welcome to HulkenStein. আজকে তোমাদের জন্য আমি আরেকটা গাইডলাইন সেশন নিয়ে চলে আসছি। এই গাইডলাইন সেশনটা মেইনলি HSC batch যারা 27 আছো, অর্থাৎ রিসেন্ট যারা কলেজে উঠতে যাচ্ছ তাদের জন্য। প্রথম কথা হচ্ছে, এখন তোমরা যারা এসএসসিতে এতদিন পড়ে আসছিলা, তোমাদের এসএসসি লাইফ আর HSC life কিন্তু একদম আকাশ পাতাল একটা পার্থক্য আসবে। সেটা তোমার হচ্ছে নিজের লাইফ লিডিং অবস্থা বলো, তোমার সেটা হচ্ছে তোমার কন্টেন্ট বা তোমার বই বা সব কিছু মিলে সব কিছু হচ্ছে তোমার আকাশ পাতাল একটা পার্থক্য আসবে। এখন তুমি যদি না জানো তোমাকে কিভাবে প্রিপেয়ার করতে হবে, প্রিপারেশন নিতে হবে, এইটা তাহলে একটা বড় মেজর ইস্যু হবে। এবং প্রথম 3 থেকে 4 মাস হাতে ধরে রাখো, 3 থেকে 4 মাস ন্যূনতম টাইম ওয়েস্ট হবে, কেননা তুমি সেটা মেনটেন করতে পারতেছো না। সো আমাকে যেটা আগে দেখতে হবে সেটা হচ্ছে ফিক্সড your target. তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড বলো, আর্টস ব্যাকগ্রাউন্ড বলো, কমার্স ব্যাকগ্রাউন্ড করো, তুমি যে ব্যাকগ্রাউন্ডে হও না কেন, তুমি ভবিষ্যৎ 2 থেকে 3 বছর পর তুমি কোন সেক্টরে যাবা, বা তুমি কি ভার্সিটিতে যাবা, তুমি কি মেডিকেল সেক্টরে যাবা, নাকি তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাবা, এই জিনিসগুলো তোমাকে এখনই ভেবেচিন্তে রাখতে হবে, ঠিক আছে? তুমি যদি মেডিকেল সেক্টরে যাও, ঠিক আছে, তাহলে মেডিকেল সেক্টরের জন্য তোমার যা যা করা দরকার তুমি এখনই ভাইদের সাথে যোগাযোগ করে, অবশ্যই ইমিডিয়েট সিনিয়র ভাই না, যারা মেডিকেলে পড়তেছে তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করে তুমি জানো যে তারা HSC লাইফে কিভাবে মেনটেন করছে, তারা একাডেমিকে কিভাবে কিভাবে নিজেকে আপগ্রেড করছে, এই সব কিছু এখন থেকে তোমাদের ইনফরমেশন কালেক্ট করতে হবে। সেকেন্ডে হচ্ছে নো your wait. তোমার ওজন কত এটা আমি বলতেছি না, তুমি কতটুকু তোমার ক্যাপাবিলিটি, এই ক্যাপাবিলিটি সম্পর্কে ধারণা রাখতে হবে। এখন ধরো তুমি হচ্ছে 2-3 ঘন্টা বেশি মনোযোগী দিতে পারো না, কিন্তু তুমি ক্লাস করতে বসছো হচ্ছে 30 থেকে 40 ঘন্টার ক্লাস, তাহলে তো সমস্যা, এটা একটা বড় মেজর ইস্যু। সো তোমার যদি তুমি কত ঘন্টা ক্লাস দিতে পারো, তুমি কত ঘন্টা ফোকাস রাখতে পারো, এই বয়সে এসে এটা জানা দরকার। 9-10-এ পড়লে আমি এটা এইভাবে বলতাম না, বাট এখন যেহেতু HSC-তে উঠছো, কলেজে উঠছো, এইটা আব্বা জান তোমাদের জানতে হবে যে তুমি নিজে তোমার পটেনশিয়াল কোথায়। তোমার যদি মনে হয় যে তুমি হচ্ছে একদম ধরে ধরে জিনিসপাতিগুলো ফোকাস রাখতে পারবা, ওয়েল অ্যান্ড গুড, তুমি যাও, কোনো সমস্যা নেই। কিন্তু তোমার যদি মনে হয় যে 2-3 ঘন্টা বেশি ভাইয়া মাথা আমার কলাপস হয়ে যায়, আমি 2 ঘন্টা 2-3 ঘন্টা বেশি পড়তেই পারি না, তাহলে তোমাকে সেই মোতাবেকই সবকিছু কালেক্ট করতে হবে, সেই মোতাবেকই তোমাকে সামনে আগাইতে হবে। তারপরে হচ্ছে কালেক্ট your material. তুমি যেই সেক্টরে যেতে চাচ্ছ, তুমি HSC-তে সায়েন্সের হইলে সায়েন্সের বইগুলো কালেক্ট করতে থাকো। তোমার এখন কিন্তু তোমার বোর্ড থেকে বই দিবে না, তোমার নিজে বই কিনতে হবে। সো কোন বইটা বেটার, কোন বইটা থেকে ধরো তুমি ইঞ্জিনিয়ারিং পড়তেছো, কোন বইটা থেকে সবচেয়ে বেশি ভালো ইনপুট পাইতে পারো, এগুলো তোমাকে এখন দেখতে হবে, এগুলো তোমাকে এখন জানতে হবে, এগুলো কালেক্ট করতে হবে, এখন থেকে স্টার্ট করতে হবে, আদারওয়াইজ তুমি পিছায় যাবা। Prepare yourself. Prepare yourself মানে বই কালেক্ট করছি লাগাও ভেক্টর, বই কালেক্ট করছি লাগাও ম্যাট্রিক্স, বই ভেক্টর করছি লাগাও কোষ, এইভাবে করলে হবে না। তুমি এতদিন কি করছো, এতদিন একটা এনডিসি প্রিপারেশন গেছে আমি জানি, এই কারণে তুমি অ্যাটলিস্ট 7 থেকে 8 দিনের একটা ব্রেক নাও, নাহলে তোমার মাথা অ্যাকচুয়ালি কলাপস হয়ে যাবে। ব্রেক নেওয়ার পরে তুমি কি করবা, তোমার আগে মেইন টার্গেট থাকবে, যেহেতু একটা লং টাইম, একটা লং জার্নি তোমাকে যেতে হচ্ছে, তোমার মেইন ফোকাস তুমি কিভাবে তোমার টেবিলে নিজের শরীরটাকে রেখে দিতে পারো।
তোমার মেইন টার্গেট থাকবে কিভাবে তোমার টেবিলে নিজের শরীরটাকে রেখে দেওয়া। সো প্রথমে তোমার টার্গেট থাকবে যে একদম 30 থেকে 40 মিনিট আমি কতটুকু টেবিলে বসে ইমপ্লিমেন্ট করতে পারতেছি 100%, ঠিক আছে? এইভাবে করে করে টেবিলে যে পড়ার অভ্যাস, টেবিলে পড়ার অভ্যাস কিন্তু একটা ভালো অভ্যাস। অনেকে বিছনায় পড়ো, অনেকে শুয়ে পড়ো, অনেকে পারলে হচ্ছে আকাশে উঠতে উঠতে পড়ো, এগুলো দরকার নেই। টেবিলে পড়ো, প্রথমে হচ্ছে 30 থেকে 40 মিনিটের টার্গেট ফিক্স করো যে হ্যাঁ 30 থেকে 40 মিনিট আমি টেবিলে বসে পড়বো, ঠিক আছে? তোমার মাথায় যদি পড়া নাও ঢুকে তুমি বইটা অফ করে রাখো, অফ করে হুদাই টেবিলে বসে থাকো, কোনো ডিভাইস নেই হাতে, হুদাই বসে থাকো। তার মানে তোমার শরীরটাকে মানে হ্যাবিচুয়েটেড করে ফেলো, আমি 30 থেকে 40 মিনিট টেবিলে টানা বসে থাকতে পারি, ওকে? এরপরে তুমি আস্তে আস্তে এই টাইম লিমিটটা বাড়াও, এই টাইম লিমিটটা তুমি আস্তে আস্তে বাড়াইতে থাকো, ঠিক আছে? আস্তে আস্তে বাড়াবা, তাহলে এটা সুবিধা কি হবে, তুমি যখন কলেজে যাচ্ছ, তোমার যখন পিয়ার প্রেশার চলে আসতেছে, কলেজ কোচিং এইটা সেটা, যখন পিয়ার প্রেশার চলে আসতেছে তখন তোমার খুব বেশি প্যারা লাগবে না, কারণ তুমি তো আগের থেকে নিজের বডিটাকে হ্যাবিচুয়েট করে ফেলছো যে হ্যাঁ আমি তো টেবিলে বসতে পারি। সো ওই মোতাবেক তোমার এখন থেকে আস্তে আস্তে নিজেকে এভাবে প্রিপেয়ার করতে হবে। তারপরে হচ্ছে ইমোশনাল ইমব্যালেন্স। স্কুল থেকে যখন কলেজে উঠি আমরা অনেক বড় হয়ে গেছি, এটা আমাদের সবারই মনে হয়, কিন্তু আমরা কিছুই হইনি, বুঝতে পারছো? এবং একটা বয়সের ধাপের কারণে আমাদের রক্তে রক্তে ইমোশন ঘুরে, ঠিক আছে? ভাই একটা প্রেম করতে বললে মনে ভালো হইতো, একটা মনে এইটা করতে পারলে ভালো হইতো, একটু হ্যাং আউট করতে পারলে ভালো হইতো, একটু সায়েন্স ফেয়ার, কলেজগুলো সায়েন্স ফেয়ারে ঘুরতে পারলে ভালো হইতো। এগুলা ভণ্ডামি বাদ দে বাবা, ঠিক আছে? এইসব করার অনেক টাইম পাবা, অঢেল টাইম পাবা, ঠিক আছে? কিন্তু এখন এগুলা করতে যাইও না। তোমার এই ইমোশনাল ইমব্যালেন্সকে তোমাকে নিজে কন্ট্রোল করতে হবে। তোমার আব্বু আম্মু যতই ঝাড়ু দেয়া পেটাক, যতই ফোন নিয়ে যাক, যতই বাসা থেকে বের হইতে না দেখ, কিচ্ছু হবে না। যারা ছেলে মানুষ আছো তারা এমনিতেই জানি, আমরা নিজেরাও জানি যে লুপ হোল কিভাবে বের করতে হয়। সো তোমার নিজেরই দায়িত্ব হচ্ছে এই ইমোশনাল ইমব্যালেন্সকে তোমার কন্ট্রোল করা। অর্থাৎ তুমি যখন কলেজে যাচ্ছ, কোচিংয়ে যাচ্ছ, এমনি থাকবা প্রেশারের উপর, বেরোবা সকাল 8টার দিকে, ঢুকবা রাত 9টার দিকে। এরপরে যদি আদার এক্সট্রা প্যারা নাও, ঠিক আছে, আদার এক্সট্রা তুমি হচ্ছে তোমার ডিভাইসের প্রতি হচ্ছে টাইম দেওয়া লাগে, তাইলে সমস্যা, এটা সমস্যা। তুমি যদি টাইম পাও, ফ্রি টাইম পাও, বাবা সুন্দর মতো বিছনায় বসে সুন্দর মতো ঘুম দাও। দুনিয়ার সব সমস্যার সমাধান একটাই, ঘুম। ঘুম দাও, কোনো সমস্যা নেই। কিন্তু আদার অ্যাক্টিভিটিসের দিকে এত বেশি অ্যাটাস্টেড হইও না, যাতে তোমার একাডেমিকে হচ্ছে ডাউনফল হইতে পারে। মাস্ট মাথায় রাখবা, কোনোভাবে আমার একাডেমিকে যাতে এইটা ইম্প্যাক্ট না করে, কোনোভাবে একাডেমিকে আমাকে ইম্প্যাক্ট ফেলানো যাবে না। আমার দুনিয়া যাই কিছু হোক না কেন, আমার একাডেমিক ঠিক থাকলেই দুনিয়ায় বিশ্বাস করো আর না করো সব ঠিক, ডিপ্রেশন ডিপ্রেশন কিচ্ছু আসবে না তোমার একাডেমিকটা যদি ঠিক থাকে। সো 27 ব্যাচে যারা আসো, যারা নতুন নতুন কলেজে উদ্যমী ব্যাচ আসো, তারা এখন থেকে এইভাবে করে নিজেকে প্রিপেয়ার করতে থাকো। অবশ্যই প্রিপারেশন নেওয়ার আগে যারা নটরডেম, সেন্ট জোসেফ, হলিক্রসে পরীক্ষা দিছো, তারা একটুখানি নিজেকে স্টেবল করে নাও, দেন আস্তে আস্তে প্রিপারেশন নেওয়া স্টার্ট করো। আশা করি কলেজে উঠার আগে তোমার বডিটা কলেজের এই প্রেশার এই নেওয়ার জন্য মোটামুটি সিলেক্টেড হয়ে যাবে। সিলেক্টেড বলতে হচ্ছে মোটামুটি হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আরেকটা গাইডলাইন সেশনে। আসসালামু আলাইকুম।